কিরে এত টেনশন আছিস কেন? তোর ইন্টারভিউ কেমন হলো?
বন্ধু, আমি সত্যি টেনশনে আছি রে। চাকরিটা হবে কি হবে না এটা নিয়েই টেনশনে আছি। আমার মা বাবাও অনেক অসুস্থ। এখন চাকরিটা যদি না হয় মা বাবার চিকিৎসা যে আমি কিভাবে করাবো এই কথা ভেবেই আমি খুব টেনশনে আছি।
আরে তুই টেনশন নিস নে, ভাগ্যে চাকরি থাকলে এমনিই হবে। আর তুই চল, এই যশোর কালেক্টরি পুকুরে অনেক লাল মাছ আছে, তাদেরকে খাবার খাওয়াইলে দেখবি এমনি মাইন্ড ফ্রেশ হয়ে যাবে।
নিজেই খাবার খাইতে পারছি না, মাছকে খাবার খাইয়ে রিল্যাক্স কিভাবে হই?
আরে চল চল, দেখবি এমনি মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। আয় আমার সাথে।
মাছের খাবার নেন, মাছের খাবার।
আয়, দেখ মাছের খাবার বিক্রি করতেছে।
কত করে খাবার?
কাকি মাছের খাবার কত করে?
10 টাকা বাবা।
2 প্যাকেট দেন তো।
2 প্যাকেট 20 টাকা, 2 প্যাকেট 20 টাকা, 2 প্যাকেট 20 টাকা।
হ্যাঁ দেন।
খাবার নেন সবাই, মাছের খাবার নেন।
খুচরা নেই কাকি, এই 50 টাকায় রাখেন।
আচ্ছা বাবা, ঠিক আছে।
চল তাহলে, আয় আয়। ও মাই গড, দেখ কতগুলো মাছ আসতেছে। এই পাশে আয়, এই পাশে আয়। এই নে নে, খা খা।
ও মাই গড, এ কত মাছ বন্ধু!
দেখেছিস কত মাছ? তোকে বললাম না এখানে আসলে মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। এই দেখ কিভাবে খাচ্ছে।
হ্যাঁ তাই তো দেখছি, অনেক মাছ এখানে।
বাবা সারাদিন কিছু খাইনি, খুব খিদে লেগেছে, টাকা দিবা কয়টা ভাত খাবো।
এই চাচা, টাকা পয়সা নেই, যাও এখান থেকে যাও।
বাবা খিদেতে পেট ফাইটে যাচ্ছে, দেও না কয়টা টাকা, তাহলে দুটো ডাল ভাত খাতে পারবা না।
এই চাচা বাংলা কথা বুঝেন না? বললাম যে মাছের এখানে খাবার খাওয়াচ্ছি, আপনার চোখে বাঁধে না? বেরোন এখান থেকে, যত সব আজাইরা লোকজন।
এই তুই মুরব্বির সাথে এরকম ব্যবহার করছিস কেন? ও তো 20 টাকাই চেয়েছে, ক্ষুধা লেগেছে মুরব্বী মানুষ চাইতেই পারে, তাই বলে কি এমন ব্যবহার করতে হবে?
এই তুই চুপ করে থাক, তুই চিনিস না এনাদের। ফাও টাকা নষ্ট করার সময় আমার নেই।
এই দাঁড়া, তুই তো মাছকে খাবার খাইয়ে এমনিই টাকা নষ্ট করছিস। মুরব্বীর লোক ক্ষুধা লেগেছে, তাকে খাবার খাওয়াইলে কি সমস্যা? শোন, মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, তাকে খাবার খাওয়াইলে আমাদের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আল্লাহর রহমত আমাদের উপর থাকবে। আর তুই যে মাছকে খাবার খাওয়াচ্ছিস, এরকম এখানে অনেকেই খাবার খাওয়ায়, কিন্তু মুরব্বী লোকের এখন ক্ষুধা লেগেছে, তাকে খাওয়ানোর কোনো লোক নেই। আর তুই তো খাবার কিনতে গিয়ে 20 টাকার খাবার 50 টাকা দিয়ে আসলি, এখানে তোর টাকা নষ্ট হয়নি?
আরে বুঝলাম না তো, তোর এত গায়ে জ্বালা বাচ্চা কি জন্য? আমার মাছকে খাবার খাওয়াইতে ভালো লাগছে তাই আমি খাওয়াচ্ছি, ওনাকে আমার খাবার খাওয়াইতে ভালো লাগছে না তাই খাওয়াচ্ছি না।
হায় রে বন্ধু, অসহায় মানুষকে খাবার খাওয়ানোর থেকে তোর এই মাছকে খাবার খাইয়ে বেশি ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, তুই যখন ওনাকে খাবার খাওয়ার টাকা দিতে চাচ্ছিস না, তাহলে আমিও ওনাকে টাকা দিচ্ছি। কাকা এই নেন, এই টাকাটা আপনি রাখেন, এটা দিয়ে ভাত খেয়ে নিন। আমার কাছে বেশি টাকা নেই, আমিও একটু ঝামেলায় আছি তো, না হলে আপনাকে বেশি করেই দিতাম।
আচ্ছা বাবা,
বড় দানবীর উসমান হয়ে পড়ে, নিজের চাকরি বাকরি নিয়ে আবার মানুষের দান করে বেড়াচ্ছে, যত সব।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে বাবা, তুমি যা দিছো তাতেই আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার সব ঝামেলা মুক্ত করে দিক। বাবা আসি তাহলে, আল্লাহ তোমার মঙ্গল করুক।
হ্যাঁ, নিজের পেটে ভাত নিয়ে আবার মানুষের জন্য দোয়া করতেছে।
বাবা আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক।
আরে যাও যাও, নিজে চিন্তা নিজে করো, নিজে খাই ভিক্ষা করে আবার মানুষের জন্য দোয়া করে বেড়াচ্ছে।
চাচা আপনি কিছু মনে করেন না, আপনি যান।
আচ্ছা বাবা, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, সাবধানে যেন চাচা।
ইনশাল্লাহ বাবা।
এই তুই চাচার সামনে এরকম খারাপ ব্যবহার করলি কেন?
আলহামদুলিল্লাহ, সারাদিন পর কয়টা ভাত খাতে পারতেছি। এ আল্লাহ, এই ক্ষুধার্ত মানুষকে যে ভাত খাওয়াইলো তুমি তার বালা মুসিবত সব দূর করে দাও মালিক, তার রিজিকের ব্যবস্থা করে দাও, আমিন।
এই আমার ভাগ্নির জন্য একটা বেলুন কিনতে হবে। বেলুন কত করে?
50 টাকা।
আচ্ছা তাহলে একটা দেন কাকা, এই যে এই লালটা দেন।
আরে স্যার কল দিচ্ছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, তোমার চাকরিটা হয়ে গেছে, আগামীকাল থেকে তোমার জয়েনিং।
যাক আলহামদুলিল্লাহ। ওকে ওকে স্যার, চাকরিটা আমার খুব দরকার ছিল, আমি সময় মতো চলে আসব। এই শামীম, চাকরিটা আমার হয়ে গেছে।
হ্যাঁ, তোর চাকরি হয়ে গেছে? আরে পাগল, আর তুই তো বলছিলি তোর চাকরি হবে না।
হ্যাঁ তুই দেখেছিস ওই মুরব্বী মানুষটা আমার জন্য দোয়া করেছিল না? আল্লাহ তাআলা মনে হয় ওনার দোয়ার ওসিলায় আমার চাকরিটা দিয়ে দিয়েছে। অসহায় গরিব দুঃখীর দোয়া কাজে লাগে, তাই তুই এরকম অসহায় মানুষদের যদি উপকার করতে না পারিস, অন্তত তাদের সাথে বাজে ব্যবহার করবি না।
হ্যাঁ বন্ধু, তুই ঠিক কথা বলেছিস। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি আর কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করব না।
হ্যাঁ বুঝতে পারলেই ভালো। চল
চল।
অসহায় গরিব দুঃখীর দোয়া কিন্তু অনেক শক্তিশালী। আমরা জীবনের নানা জায়গায় বেহিসাব টাকা খরচ করে ফেলি, কিন্তু যখন কোনো অসহায় মানুষ সাহায্য চাইতে আসে তখন বলি আমাদের কাছে টাকা নেই। আসলে কাছে টাকা থাকলেও অনেক সময় আমরা তাদের অবহেলা করি এবং অপমান করি, আর এটা করা মোটেই ঠিক না। আমাদের সামর্থ্য অনুযায়ী ভালোবাসা দিয়ে আন্তরিকভাবে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো উচিত, কারণ আপনার ছোট্ট সাহায্যই হয়তো কারোর জন্য আশীর্বাদ হয়ে আসবে, এমনকি আপনার নিজের জীবনেও আল্লাহর রহমত বয়ে আনবে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু বাস্তবতার সাথে অনেকটাই মিল আছে, তাই ভিডিওটা এখনই শেয়ার করে দিন এবং আমাদের পেজটা ফলো করে দিতে ভুলবেন না।